আসসালামু আলাইকুম রহমতুল্লাহ লক্ষ্মীপুরের মানুষ খুবই ভালো মেহমানদেরকে অনেক আদর করে সম্মানও করে কথাও শুনে তাইলে এই যে সাংবাদিকরা এখানে দাঁড়িয়ে তাদের পেশাগত দায়িত্ব পালন করছে তাদেরকেও সাহায্য করে তাই না বলে না যে আপনারা বসেন কেউ বলতে পারবে না যে আপনারা বসে যান আমাদের কথাগুলো তারা জাতির কাছে বিশ্ববাসীর কাছে পৌঁছাবে এই জন্য তারা দাঁড়িয়ে দাঁড়িয়েই তাদের দায়িত্ব পালন করবেন আপনারা সবাই বসে যাবেন আর এখান তো যারা বসতে পারবেন না তারা দাঁড়িয়ে কথা শুনবেন আপনারা কেমন আছেন সবাই আলহামদুলিল্লাহ সমস্যা হয়ে গেল এত জিনিস এখানে রাখা হয়েছে হাত পা নাড়া তো কঠিন হয়ে যাবে মনে হচ্ছে এগুলা বক্সের সামনে রাখলে হবে কিনা আচ্ছা ঠিক আছে আমি আর হাত দিব না এখানে প্রিয় লক্ষের বয়সী আপনারা সবাই ভালো আছেন আপনাদের সাথে আজকে কিছু কথাবার্তা বলবো আমি বলবো আপনারা জবাব দিবেন ইনশাল্লাহ আসন্ন নির্বাচনকে সামনে রেখে গণভোট এবং জাতীয় নির্বাচন ইনশাল্লাহ আগামী মাসের বারো তারিখ অনুষ্ঠিত হবে এই নির্বাচনের লক্ষ্মীপুরের চারটি আসন থেকে এগারো দলীয় নির্বাচনী অক্ষ আমরা যেটাকে বলছি ঐক্যবদ্ধ বাংলাদেশ এই ঐক্যবদ্ধ বাংলাদেশের পক্ষ থেকে চারজন প্রার্থী মনোনীত করা হয়েছে তিনটি আসনে দাড়িপাল্লা একটি আসনে সপলাকলি প্রিয় লক্ষ্মীপুরবাসী এটি এমন একটি ময়দান যে ময়দান শহীদের রক্তে ভেজা এই ময়দানে সবগুলা সবগুলা সবুজ ঘাস রক্তে লাল হয়ে উঠেছে এক সময় লক্ষীপুরের সবুজ ঘাস সব লাল হয়ে গিয়েছিল শহীদের রক্তে আমরা শহীদ ডাক্তার ফয়েজ আহমদ সহ লক্ষ্মীপুরের সমস্ত শহীদদেরকে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি জুলাই যুদ্ধে যারা জীবন বাজি রেখে জীবন বাজি রেখে যারা লড়াই করেছিলেন তাদের সবাইকে আমরা গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করি আমরা কথা দিয়েছিলাম আমরা জুলাই যোদ্ধাদেরকে আমাদের অন্তরে জায়গা করে দিব আমরা কথা রেখেছি আমরা জুলাইকে কবুল করে নিয়েছি এই জুলাই এসে জনগণকে মুক্তি দিয়েছে জুলাই এসেছিল বলেই আজকে আমি এখানে দাঁড়িয়েছি জুলাই হয়েছে বলেই আজকের এই স্টেজ দেখা যাচ্ছে জুলাই হয়েছে বলেই এই ছাব্বিশের বারো ফেব্রুয়ারি ইলেকশন হতে যাচ্ছে আগে আমরা রাজনৈতিক দলগুলো বহু চেষ্টা করেছি জীবন দিয়েছি আয়নাগরের সঙ্গী হয়েছি জেলে গিয়েছি পঙ্গু হয়েছি ঘর বাড়ি ছড়া হয়েছি কিন্তু আমাদের নেতৃত্বে পরিবর্তন আসে নাই পরিবর্তন এসেছে আমাদের সন্তান সন্ততির নেতৃত্বে কেউ কেউ আছে এদেরকে শিকার করতে চান না তাদেরকে বাচ্চা কাচ্চা নাতি পুতা বলেন তাদেরকে সাবাল বলেন আমি বড় বিস্মিত আমি লজ্জিত যাদের কারণে জেল থেকে মুক্তি যাদের কারণে অনেকের দেশে ফিরে আসা যাদের কারণে নির্বাচনের কথা বলা যাদের কারণে দেশ শাসনের কেউ কেউ কারো কারো স্বপ্ন দেখা তারা তাদেরকে অস্বীকার করছেন লজ্জা লজ্জা এটা মেনে নেওয়া যায় না যে উপকারের উপকার স্বীকার করে না যে কৃতজ্ঞতা প্রকাশ করে না সে ভালো মানুষ হতে পারে না দেশবাসী রাজনীতির পুরানা বন্দোবস্তে দেখেছে চুয়ান্ন বৎসর দেখেছে সেই বন্দোবস্ত ফেসিবাদ তৈরি করেছে মানুষের অধিকার হরণ করেছে দুর্নীতির স্বর্গরাজ্যে পরিণত করেছে চাঁদাবাজিতে জনগণকে অতিষ্ঠ করেছে জনগণের কিনা অস্ত্র দিয়ে জনগণের বুকে গুলি ছুঁড়েছে সেই রাজনীতি আমার মা বোনকে ইজ্জত হরণ করেছে ওই রাজনীতি আবার ফিরে আসুক আপনারা চান ব্যাংক ডাকাতি করে জনগণের টাকা লুট করে বিদেশে পাচার করা হয়েছে আপনারা সেই বাংলাদেশ আবার চান আপনারা পরিবর্তন চান পরিবর্তন চাইলে ওই যে লেখা পরিবর্তনের জন্য হা গণবুটে কি বলতে হবে শিল প্রথম কুন্টাতে মারতে হবে হা বুটে সিল মারতে হবে আপনারা সবাই হাফ উঠে সিল মারবেন আপনারা মারলেই হা বুট পাশ হয়ে যাবে না প্রত্যেকটা মানুষকে হা বুটের সঙ্গী মানাতে হবে আমরা বিশ্বাস করি বাংলাদেশের মানুষ এখন পরিবর্তন চায় সেই পরিবর্তনের জন্য আমরা ঐক্যবদ্ধ হয়েছি আমরা কথা দিচ্ছি জনগণের রাস্তা যদি আমাদের উপর আসে আমরা আশাবাদী আসবে ইনশাআল্লাহ আমরা আস্থার প্রতিদান দেবো ইনশাল্লাহ জুলাই বিপ্লবের পরে আমরা বলেছিলাম আমরা কারো উপর থেকে প্রতিশোধ নেব না আমরা নেই নাই আমরা বলেছিলাম আমাদের দলের লোকেরা চাঁদাবাজ নয় আমরা ছাদাবাজি করি নাই আমরা বলেছিলাম আমরা দুর্নীতি করি না দুর্নীতিকে আমরা ঘৃণা করি দুর্নীতির সাথে আমাদের কোনো সম্পর্ক নাই আমরা বলেছিলাম মজলুম টিকাসি কিন্তু মামলাবাজি করব না মামলা দিয়ে মামলা বাণিজ্যও করবো না মামলা দিয়ে নিরীহ মানুষকেও হয়রান করব না আমরা কথা রেখেছি আমরা এবার কথা দিচ্ছি জনগণ যদি তাদের পবিত্র মূল্যবান ভোট দিয়ে এই জুটকে এই ঐক্যকে নির্বাচিত করে আমরা কথা রাখবো ইনশাল্লাহ আমরা কি রাখবো প্রথমত আমরা জাতিকে আর বিভক্ত হতে দেবো না আমরা পুরানা কাসুন্দিনিয়ে কামড়ি করব না আমরা পিছনের দিকে দৌড়াবো না আমরা যুবকদের অগ্রগামী বাংলাদেশ দেখতে চাই যুবকরা আমরা তোমাদের হাতে বেকার বাতা তুলে দেব না তোমরা বেকার বাতা পাওয়ার জন্য কোনো দাবি জানাও নাই আমরা বেকার বাতা দিয়ে তোমাদেরকে অপমানিত করতে চাই না আমরা তোমাদের হাতগুলাকে দক্ষ কারিগরের হাত হিসাবে গড়ে তুলবো ইনশাল্লাহ প্রত্যেকটি হাতে আমরা ইনশাআল্লাহ মর্যাদার কাজ তুলে দেব সেদিন প্রতিটি যুবক গর্বের সাথে বলবে আমি বাংলাদেশ আমাকে দেখে বুঝে নাও বাংলাদেশ কি জিনিস আমরা সেই বাংলাদেশটি গড়ে দিতে চাই আমরা বাংলাদেশের নেতৃত্ব যুবকদের হাতে তুলে দিতে চাই প্রস্তুত আসো যুবকরা প্রস্তুত হয়ে যাও যেইভাবে সৈরে চর তাড়ানোর জন্য সেদিন গর্জে উঠেছিল বাংলাদেশ গড়ে দেওয়ার জন্য সেইভাবে দাঁড়িয়ে যাও আমরা সেই বাংলাদেশ তোমাদের হাতে তুলে দেব ইনশাআল্লাহ আমাদের এই এগারো দলীয় ঐক্য যেটা নির্বাচনী ঐক্য সেই বক্যে এবার বাষট্টি পার্সেন্ট ক্যান্ডিডেট হচ্ছে যুবক তাহলে বার্তা দিচ্ছি আমরা জাতিকে এই দেশ হবে আগামীতে যুবকদের বাংলাদেশ ইনশাআল্লাহ এলাকাবাসী এই আন্দোলনে যুবকরা যেমন লড়াই করেছে আমাদের মেয়েরাও সমান বরঞ্চ জুলাই শক্তি পেয়েছিল পনেরো জুলাই যখন ঢাকা বিশ্ববিদ্যালয় আমাদের কলিজার টুকরা মেয়েদের গায়ে হাত দেওয়া হয়েছিল জুলাই সেদিন শক্তি ফিরে পেয়েছিল মেয়েদের গায়ে হাত দেওয়াকে জাতি মেনে নিতে পারে নাই মুগর বাহিনী হাতুড়ি বাহিনী বাহিনী সবকিছুকে যুবক যুবতীরা ব্যর্থ করে দিয়েছে এখন সেই একই প্রবণতা দেখতে পাচ্ছি এক সময় যারা মজলুম ছিলেন তারা কেন জালিমের ভূমিকায় অবতীর্ণ হবেন আমরা বুঝতে পারি না জায়গায় জায়গায় বিভিন্ন জায়গায় মাদেরকে ডিস্টার্ব করা হচ্ছে তারা এ দেশের নাগরিক তাদের অধিকার আছে বুট চাওয়ার তাদের অধিকার আছে তাদের আদর্শ নিয়ে বুটারদের কাছে যাওয়ার আপনি আপনার আদর্শ নিয়ে যান আপনি চান আমরা বাধা দেব না আপনারা একদিকে বলছেন মায়েদের হাতে আপনারা দিবেন ফ্যামিলি কার্ড দিকে সেই মায়ের গায়েই দিচ্ছেন আপনারা হাত আপনারা মাদেরকে কিভাবে দেখবেন এখনই বোঝা যাচ্ছে মর্নিং শোজ দা ডে সকালের সূর্য দেখে বোঝা যায় সারাদিন কেমন যাবে বুটের আগের হালত দেখে বোঝা যায় কেউ নির্বাচিত হলে আগামীটা কেমন হবে মনে রাখবেন সেদিন যেমন ঢাকা বিশ্ববিদ্যালয়ের আমাদের মেয়েদের গায়ে হাত দিলা হাত দেওয়াকে জাতি কমা করে নাই গর্জে উঠেছিল ফুসে উঠেছিল আজকেও মেয়েদের গায়ে হাত দিচ্ছেন নিজেদের কবর রচনা করবেন আমরা অনুরোধ করব। মেয়েদের গায়ে হাত দিবেন না মেয়েদেরকে অপমান করবেন না কারণ আপনারও মা আছেন আপনার মাকে সম্মান করুন তাহলে আপনি সারা দেশের মাদেরকে সম্মান করতে পারবেন আর যে নিজের মাকে সম্মান করতে জানে না এদেশের একজন নারীও তার কাছ থেকে সম্মান আশা করে না আপনারা দেখেছেন মাথা গরম হওয়ার কারণ আছে এখন নারীরা তাদের নিরাপত্তার জন্য এই জুটকে দাড়ি পাল্লা মার্কাকে তারা বেছে নিতে চায় একজন তরুণী তার পছন্দের পোশাক পরে তিনি বের হয়েছেন একজন সাংবাদিক মাঝে মধ্যে ওই যে রিয়াকশন নেই বুট দিবেন কারে তো তারা জিজ্ঞেস করেছে আগামীতে রাষ্ট্র ক্ষমতায় কাকে দেখতে চায় তিনি বলেছেন জামাত কেন বলে যে জামাত আসলে দেশটা ঠিক হবে কই আপনার এই পোশাক তো আপনি পড়তে পারবেন না কই পড়ব না বলে যে এই পোশাক বদলাতে হবে কই বদলাবো এরপরে জিজ্ঞেস করেছে জামাতের কোন জিনিসটা আপনার ভালো লাগে পছন্দ হয় জামাত আমার ভালো লাগে পুরাটাই দেখার পরে মাথা ঠিক থাকবে ঠিক রাখতে হবে যদি গণতন্ত্রে বিশ্বাস করে থাকেন তাহলে অন্যের মতামতকে প্রাধান্য অবশ্যই দিতে হবে আমরা মাদেরকে বলবো আপনার যাকে পছন্দ আপনি তাকে বুট দিবেন কিন্তু কোন জালিম যদি আপনার দিকে চোখ তুলে তাকায় সাথে সাথে বলবেন বারো তারিখ আমি যাব তুমি পারলে ঠেকাইও যে মায়েরা শরীফ উসমান হাদির মতো সন্তান জন্ম দেয় আবরার ফাহাদের মতো সন্তান জন্ম দেয় আবু সাইদের মতো সন্তান জন্ম দেয় সেই মায়েরা আল্লাহ ছাড়া কাউকে পাত্তাই দেয় না তারা বিতির রাজ্য কায়েম করতে চায় সম্মানিত ভাইয়েরা বয়কে যে জাতি ইতিমধ্যেই জয় করে ফেলেছে এই জাতিকে হিসাব করে কথা বলবেন যদি সত্যি গণতন্ত্রের প্রতি আস্থা থাকে তাহলে নিজের কাজ নিজে করুন অন্যটা তাকে করতে দিন হ্যাঁ কোনো প্রার্থী এবং তার সমর্থকেরা যদি নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন করে তাহলে আপনি কে আপনি অথরিটি যারা আছে নির্বাচন কমিশনকে বলুন রিটার্নিং কর্মকর্তাকে বলুন অ্যাসিস্ট্যান্ট রিটার্নিং কর্মকর্তাকে বলুন সরকারকে বলুন কিন্তু আমাকে বাধা দেওয়ার আপনি কে ইতিমধ্যে বাধার লক্ষণ আপনারা দেখতে পাচ্ছেন ঢাকার রাজপথে আমাদের কলিজার টুকরো বিপ্লবের প্রতীক হাদিকে হত্যা করা হয়েছে শেরপুর জেলা একটি উপজেলা জামাতের সেক্রেটারি মৌলানা রেজাউল করিমকে হত্যা করা হয়েছে নির্মম ভাবে হত্যা করে কারো গতি থামাতে পারবেন না যেই দলের নেতারা উপর দাঁড়াতে তাকে তাদেরকে ভয় দেখান ভয় আমরা আল্লাহ ছাড়া কাউকে করি না আমরা প্রতিশ্রুতিবদ্ধ আমরা যুবকদেরকে যুবতীদেরকে কথা দিয়েছি আমরা মা বোনদেরকে কথা দিয়েছি আমরা তাদের আকাঙ্ক্ষা পূরণ করার জন্য প্রয়োজনে জীবন দিব কিন্তু হার মানব না প্রিয় লক্ষ্মীর বাসী আপনারা সংগ্রামী জাতি আপনারা কারো কাছে হার মানেন নাই এই জায়গায় খুনি এক খুনি আমার লজ্জা হয় তার কথা বলতে জেলে তার সাথে আমার একবার দেখা হয়েছিল এরপরে আর আমি দেখা করতে চাইনি আমার ভাই ডাক্তার ফয়েজ আহমদকে তার বাসার তিন তিনতলার সাদে নিয়ে সেখানে শারীরিক নির্যাতন করে জীবন্ত দেহটা নিচে ফেলে দিয়েছিল তিনি কার ক্ষতি করেছিলেন তিনি তো গরিবের বন্ধু ছিলেন তিনি তো গরিবের ডাক্তার ছিলেন তিনি তো অসহায় মানুষের অভিভাবক ছিলেন তার উপরে অত্যাচার এটা শুধু লক্ষ্মীপুরে নয় সারা দেশে এটা হয়েছে আমরা এই পরিবেশ আর আসতে দিব না ইনশাল দেশবাসী এখন এক আটটা চারিদিকে এখন জোয়ার শুরু হয়েছে মুক্তির পক্ষে তারিখ থেকে নতুন বাংলাদেশ দেখার পক্ষে মহান আল্লাহর দরবারে আমরা কাতর কণ্ঠে আরস করি হে আল্লাহ তুমি সেই বাংলাদেশটা আমাদেরকে দান করো লক্ষ্মীপুর অনন্য একটা দিক থেকে এই লক্ষ্মীপুরে বহু বড় বড় খ্যাতনামা জাতির বিশিষ্ট রাহবার আলিমদের জন্ম হয়েছে এই লক্ষ্মীপুরে অনেক জাতীয় নেতাদের জন্ম হয়েছে এই লক্ষ্মীপুরে আমরা ইসলামের জন্য কথা বলি অনেকের ভালো লাগে না কারো ভালো লাগক না লাগুক আমরা বলতেই থাকব জামাতে ইসলামী তাবলিগি জামাত কৌমি মাদ্রাসা আলিয়া মাদ্রাসা সব মিলেই আমাদের সব মিলেই আমাদের এক নবী সবাই আমরা সবাই অনুসারী সবাই মিলেই আমরা এক আল্লাহর ইমান এনেছি এখান থেকে কেউ আমাদেরকে টলাতে পারবে না আমাদের দাওয়াত স্পষ্ট আমরা আল্লাহর গুলামি আর কারো গুলামি মানি না মানব না কোনো আধিপত্যবাদ মানব না কারো চোখ রাঙ্গানি মানব না বিদেশে বন্ধু থাকবে কিন্তু প্রভু মেনে নেব না লক্ষ্মীপুরবাসী জাতীয় জীবনের যে সমস্যাগুলো আছে ইনশাল্লাহ সমাধান হবে বয় দেখানো হয় জামাত ক্ষমতায় আসলে কৌমি মাদ্রাসা থেকে যারা ফাঁস করে বের হয়েছেন তাদেরকে মসজিদ এবং মেহরাব থেকে বিদায় করে দেওয়া হবে এরা মিথ্যাবাদী এরা মিথ্যাবাদী বলা হয় কৌমি মাদ্রাসা বন্ধ করে দেওয়া হবে আমি আল্লাহকে সাক্ষী রেখে আপনাদেরকে সাক্ষী রেখে বলছি কৌমি মাদ্রাসা আমাদের কলিজা কৌমি মাদ্রাসা আমাদের হৃদয় ইসলামী শিক্ষাটা তারাই এখন ধরে রেখেছেন আলিয়ার শিক্ষা সংকুচিত হয়ে এসেছে আমরা সেই আল্লাহর উপর বিশ্বাস করি যিনি কুরআন নাজিল করেছেন সেই কোরআনের অসংখ্য হাফিজ তৈরি হয় কৌমি মাদ্রাসা থেকে তারা আমাদের মাঝে লাগাতে চায় বাদাতে চায় আমরা সবাই ইনশাআল্লাহ হুশিয়ার আছি আমরা কারো অস্বাস্থ্যে পা দেবো না ইনশাআল্লাহ মাদের ব্যাপারে বলা হচ্ছে এরা ক্ষমতায় গেলে ঘরে বন্দি করে রেখে দেবে আমার মা ছিলেন এখন নাই আমার স্ত্রী আছে আমার মেয়েরা আছে আমার মতো আমাদের সবার আছে এই সকলের আছে তারা কি গোরে বন্দি তারা জীবনের বাস্তব প্রয়োজনে অন্য দশজন মহিলা যেমন চলাচল করে কাজ করে তারাও তাই করে অনেকে গুরুত্বপূর্ণ পেশাগত দায়িত্ব পালন করেন রাষ্ট্রের উন্নয়নে অবদান রাখেন কর্মকাণ্ডে অবদান রাখেন কিন্তু তাদের দুইটা জিনিসের অভাব কর্মস্থলে গৃহে চলাচলে তাদের কোনো নিরাপত্তা নাই তাদের কোনো ইজ্জত নাই আমরা কথা দিচ্ছি ইনশাআল্লাহ আল্লাহ আমাদেরকে সুযোগ দিলে দেশ চালানোর আমরা তাদেরকে সম্মান এবং নিরাপত্তা দুটিই নিশ্চিত করব ইনশাআল্লাহ মায়েরা তাদের যোগ্যতা অনুযায়ী কাজ করবেন আমার এই মাটি কোন ধর্মের এইটাও আমরা দেখব না আমরা দেখব ওই যোগ্যতাটা তার আছে কিনা যে কাজটা আমরা তার হাতে তুলে দিতে চাই এই জন্য ধর্ম বর্ণ নির্বিশেষে বেদাভেদ রেখা দূর করে আমরা ইনশা আল্লাহ একটা ঐক্যবদ্ধ বাংলাদেশ গড়ব আমরা এখানে আমরা এখানে কোনো বেশকম করব না একবার স্লিপ দিয়েছেন লক্ষ্মীপুরে ধর্মীয় ব্যাপারে কথা বলা সমস্যা কে বললো আপনার সমস্যা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি আলি সাল্লাম মোদিনারাষ্ট্র ইহুদিদের সাথে লিখিত লিখিত চুক্তি স্বাক্ষর করেছিলেন তাদের নাগরিকত্ব শুধু মেনে নেননি তাদের সম্মানের আসনে অধিষ্ঠিত করেছিলেন যতদিন পর্যন্ত এই চুক্তি তারা মেনে চলেছে তারা সম্মান লাভ করেছে যখন তারা বিশ্বাস ভঙ্গ করেছে তখন তারা শাস্তি পেয়েছে বাংলাদেশে আমরা একটা সহনশীল পরিবারে যুগ যুগ ধরে পরিসরে আমরা বসবাস করে আসছি মাঝে মাঝে ভুতুম পেঁচা এসে আমাদের বাগানের ফুল এলোমেলো করে দিতে চায় আমরা কথা দিচ্ছি সকল ধর্মের বর্ণের মানুষকে আমরা বুকে নিয়েই চলবো ইনশাআল্লাহ কাউকে আমরা ফেলে দেব না সবার যথাযথ মর্যাদা নিশ্চিত করা হবে সকল ধর্মের ধর্মীয় অনুষ্ঠান পালন তাদের জন্য নিরাপদ করা হবে কেউ এখানে হাত দেওয়ার চোখ তুলে থাকানোর সুযোগ পাবে না মুসলমানরা মুসলমানদের উপাসনা করবে অন্য ধর্মের লোকেরা তাদের উপাসনা করবে তাদের উপাসনায় বাধা দেওয়ার এখতিহার কারণে আমরা অতীতে যা হয়েছে এই কাজ যারা করেছে তাদের কোনো বিচার হয় নাই আমরা কথা দিচ্ছি এদেরকে বিচারের আওতায় আনা হবে দোষ দেওয়া হয়েছে আমাদের উপর এরা চুরাই পথের অন্ধকার গলির নায়ক নিজেরা অপকর্ম করে আমাদের ঘাড়ে দিয়েছে আজ আল্লাহ তালাকে শাক্তি রেখে বলতে চাই আমরা নির্দোষ আমরা এই অপকর্মের সাথে কখনো জড়িত ছিলাম না আমরা তাদেরকে কুঁজে বের করে যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের মুখ থেকেই তাদেরকে ডকুমেন্টেড করে বিচারের মুখামুখি করব ইনশাল্লাহ তখন আর কেউ এই দুঃসাহস দেখাবে না কোনো ধর্মীয় সম্প্রদায়ের উপর জুলুম করার সম্মানিত ভাইরা এই লক্ষ্মীপুরের অনেক সমস্যা দাবি দেওয়া চমৎকারভাবে আপনাদের প্রিয় মানুষ লক্ষ্মীপুর সদর থেকে যিনি এই জাতিকে নেতৃত্ব দিবেন লক্ষ্মীপুরবাসীকে নেতৃত্ব দিবেন তিনি বলে গিয়েছেন দাবি সবগুলা সঙ্গত আর একটা দাবি তিনি করেন নাই সেটা আমি যুগ করে দিই এশিয়ার বৃহত্তম মৎস্য প্রজনন কেন্দ্র ছিল এই লক্ষ্মীপুরে লুটপাট দুর্নীতি করে এইটাকে হত্যা করা হয়েছে আমরা এইটাকে জীবন দিব ইনশাল্লাহ বাকি যে দাবিগুলা করেছেন সব সঙ্গত একটা একটা করে ইনশাল্লাহ সব পূরণ হবে তবে আপনাদের সাথে বসেই আমরা ঠিক করব কোন দাবিটা আগে পূরণ হওয়া উচিত যেটা আপনারা বলবেন সেটাই হবে আপনাদের অর্থের পাই পাই হিসাব আপনাদের কাছে তুলে ধরা হবে মেঘনা নদীর বাঁধ নির্মাণ সম্পর্কে বলা হয়েছে বাজেট আসে পেটের ভিতরে চলে যায় নদীর পারে যায় না আমরা নদীর পারে সেই বাজেট নিয়ে যাব ইনশাআল্লাহ কারো পেটের ভিতরে অভাবে ঢুকতে পারবে না হ্যাঁ ঢুকবে যারা সেখানে কাজ করবে সেই সমস্ত কর্মচারী কর্মকর্তারা তাদের ন্যায্য পাওনা পাবে কেউ চুরি করতে পারবে না অতীতে রাষ্ট্রের সম্পদ চুরি করে বিদেশে যারা প্রচার করেছে আমরা কথা দিচ্ছি আল্লাহ আমাদেরকে দায়িত্ব দিলে আপনাদের বুটে ওদের পেটের ভিতরে হাট ডুকে বের করে আনবো ইনশাল এই অর্থায়নে রাষ্ট্রীয় কোষাগারে যুগ করা হবে ন্যাহ্যতার ভিত্তিতে বাংলাদেশে উন্নয়ন করা হবে ইনশাআল্লাহ কারো প্রতি কোনো বৈষম্য করা হবে না প্রধানমন্ত্রীর বাড়ি কোথায় ওঠা দেখা যাবে না বরঞ্চ কোন এলাকা সবচেয়ে বেশি বঞ্চিত সেইটাই আগে চিহ্নিত করা হবে ইনশাল বিচারের ব্যাপারে আমাদের কথা সাফ আমরা সমাজে নিয়ে বিচার কায়ম করতে চাই শিশু থেকে আবার বৃদ্ধ বনিতা সকল ধর্ম বর্ণ মানুষের জন্য একই বিচার একজন সাধারণ মানুষ যেই অপরাধ করলে তাকে বিচারের মুখামুখি করে শাস্তি দেওয়া হবে একই অপরাধ দেশের প্রধানমন্ত্রী কিংবা রাষ্ট্রপতি যদি করেন তাদেরকে ছাড় দিয়ে বিচার কথা বলবে না একই বিচার তাদের জন্য আরোপ করা হবে কোনো দায় মুক্তি নাই কোনো ইম্পিউনিটি নাই অপরাধ অপরাধী যিনি অপরাধ করেছেন শাস্তি তাকে পেতেই হবে এগুলো যারা ভয় করে তারা জনগণের এই উত্তাল সমুদ্রকেও ভয় করে আজকে শুধু লক্ষ্মীপুরে না সারা বাংলাদেশে ন্যায় ইনসাফের পক্ষে গণজোয়ার সৃষ্টি হয়েছে ইনশাল্লাহ হা বুটের পরে বারো তারিখ এগারো দলের যার যেখানে দেওয়া হয়েছে সেইটাকে জয়ী করার মাধ্যমে জনগণের সরকার কায়েম হবে ইনশাআল্লাহ আমরা বলেছি আমরা জামাতে ইসলামের সরকার কায়েম করব না আমরা বলেছি আমরা জামাতে ইসলামের বিজয় চাই না আমরা বলেছি জনগণের সরকার কায়েম করতে চাই আমরা বলেছি আঠারো কোটি মানুষের বিজয় চাই সেই বিজয় আমরা নিশ্চিত করতে চাই মহান আল্লাহ তালার সাহিদ ইজনিল্লাহ প্রিয় লক্ষ্মীপুরবাসী আজকে যে কথাগুলো আপনাদের এখানে বলে গেলাম এটা আপনাদের কাছে আমানত আমাদের সালাম নিয়ে ঘরে ঘরে ছড়িয়ে পড়ুন আমাদের ভাই বাবা সবাইকে উদ্বুদ্ধ করুন আমাদের মা বোনদেরকে উৎসাহিত করুন তাদেরকে বলুন আপনাদের জন্য আমাদের লড়াই শুরু হয়েছে এটা শেষ হবার নয় আপনাদের মর্যাদা যেদিন প্রতিষ্ঠিত হবে সেদিন ফুল স্টপ সেদিন থামব এর আগে আমরা থামবো না আমি বিশ্বাস করি লক্ষ্মীপুরবাসী এবারকার নির্বাচনে একটি ইতিহাস রচনা করবে সেই ইতিহাস হবে নিয়ায় ইনসাফের পক্ষে সেই ইতিহাস হবে বাংলাদেশকে চাঁদাবাজ মুক্ত করার পক্ষে সেই ইতিহাস হবে দুর্নীতিবাজ মুক্ত করার পক্ষে সেই ইতিহাস হবে অর্থনৈতিক মুক্তির পক্ষে সেই ইতিহাস হবে বেকারত্বের বিরুদ্ধে ইনশাল্লাহ সেই বাংলাদেশ করার জন্য আমি আপনাদের সবাইকে আহ্বান জানাচ্ছি এবার চারটি আসনের প্রার্থীদেরকে সামনে এনে তাদের হাতে আপনাদের প্রতীক জনগণের প্রতীক আমি তুলে দিচ্ছি প্রথমে লক্ষ্মীপুরে এক প্রার্থী যিনি আসেন এইখানে মাহবুব আলম এনসিপির নেতা মাহবুব মাহবুব আলম আমাদের সকলের প্রার্থী শক্ত করে ধরো ভাই এই প্রতীকটা কি আবার বলেন কি প্রতীক প্রতীক আছে পুরুষের প্রতীক জুড়ে বলুন বারো তারিখ সকাল সন্ধ্যা ইনশাল্লাহ বিজয় হবে ইনশাল্লাহ মাশাল্লাহ জাজাকুমুল্লাহ খায়রাম এরপরে লক্ষ্মীপুর দুই মাশাল্লাহ মাশাল্লাহ ধরেন শক্ত করে হালকা করে ধরলে জাতির ভার বহন করতে পারবে না এখানে শক্ত করে ধরেন হ্যাঁ ধরতে হবে শক্ত করে ইনসাফের প্রতীক মার্কাটাকে ইনশাল্লাহ জুড়ে বলুন বারো তারিখ সকাল সন্ধ্যা বিজয়ের মালা খাইরান বিজয় নিয়ে করে ফিরবেন ইনশাআল্লাহ লক্ষ্মীপুর তিন করে করে কি মার্কা কি মার্কা কি মার্কা ফাঁকা আছে জুড়ে বলুন ইনশাআল্লাহ বারো তারিখ বিজয় হবে ইনশাআল্লাহ ইনশাল্লাহ মাসাল্লাহ জাজাকুমুল্লাহ খায়রান বিজয় নিয়ে করে ফিরবো ইনশাআল্লাহ লক্ষ্মীপুর চার দরিব শক্ত করে মাসাল্লাহ হাফিজুল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ মার্কা কি আরো জুড়ে বারো তারিখ ইনশাল্লাহ বিজয় হবে মাশাল্লাহ জাজাকুমুল্লাহ খায়রান আসুন মহান আল্লাহর নামে ধ্বনি দিয়ে বিজয় নেই লিল্লাহ তাকবীর للہ تکبیر انقلاب انقلاب جند آباد جند آباد انقلاب جند آباد السلام علیکم ورحمت اللہ